ওপেন।
আচ্ছা আচ্ছা, ও দেখতে খুব সুন্দর ভাই।
প্রত্যেকটা 3 শিক করে ভাইয়া, প্রত্যেকটা 3 শিক করে দেওয়া আছে।
হুম হুম হুম
এটা আমরা পাইকারি দিতেছি আপনার 450 টাকা।
হুম হুম হুম।
16টা শিক, প্রত্যেকটা ডাবল শিক করা।
দেখেন চমৎকার ভাই।
এটাও ওপেন ক্লোজ।
হুম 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 হুম। ওপেন ক্লোজ চমৎকার। কত টাকা? একই দাম?
এটা হলো 550 টাকা।
500, 115 টাকা।
এটা হলো 115 টাকা।
আচ্ছা আচ্ছা, 145 টাকা ভাই।
এটা হলো 145 টাকা।
ওয়াজিদ ভাই, যে দামি বলতেছেন এর চাইতে কি আরো কমে পাওয়া যাবে? মানে
এর চেয়ে বললাম না মার্কেট গ্যারান্টি রেট।
আপনার কাছ থেকে যদি কেউ 50 পিস 100 পিস করে নেয়, আরো কিছু কম করা যাবে কিনা?
হ্যাঁ না, আসলে আমি আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আমি কিছু কনসিডার করবো।
ও 105 টাকা
5 টাকা করে, 105 টাকা।
কানছাতা না ভাই? 105 টাকায় আপনারা।
কান ছাতা, যে দুটো শিং দেওয়া আছে, আমরা এটাকে কান ছাতা বলি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, অটো ক্লোজ হবে না ভাই?
Auto close.
আচ্ছা চমৎকার। কত করে পড়ে?
এটা হলো আপনার 455 টাকা। আপনার আছে 140 টাকা পিস।
হুম হুম হুম।
এটা 140 টাকা পিস।
140 টাকা। হুম হুম।
এটা আমরা ডর্জন সেল করতেছি 1900 টাকা ডর্জন, অরিজিনাল শরীফ।
1900 টাকা ডর্জন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 1900 টাকা ডর্জন পড়বে।
1900 টাকা। হ্যাঁ, আছে আমাদের কাছে সব ধরনের ছাতা পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
ছাতার জগতে যা আছে আমার কাছে সব এই ছাতা পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
তো না, হ্যাঁ, এটা আপনার 205 টাকা,
এটা সেল হলো ভালো থাকবে না ভাই? কত করে? 16 শিক।
16টা শিক দেওয়া, দাম মাত্র 210 টাকা।
আচ্ছা, কত করে পড়ে ভাই? 210।
দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটা হলো BMW 2 fold. এটা অনেক লম্বা ছাতা। এটা এক ছাতাতে পরিবারের সবাই যেতে পারবে, তিনজনে অনায়াসে যেতে পারবে।
ও আচ্ছা, বাহ চমৎকার তো ভাই, অনেক বড় ছাতা। কত করে দিচ্ছেন?
অনেক বড় ছাতা। এটা আপনার 315 টাকা।
315 টাকা। বললেন যে অনেকে তো ভাই কুরিয়ারে চায়, 5000 টাকার মাল পাঠাতে পারবেন?
আমি যদি কেউ বলে যে 2000 টাকা মাল পাঠাইতে, আমি ওইটাই পাঠাবো, খরচ উনি দিবে, আমার তো আর সমস্যা নাই।
সমস্যা নাই, হ্যাঁ সময় বুঝে ফোন দিলে পারবেন।
উনি টাকা পাঠাবে, আমি মাল পাঠাই দিব, খরচ তো উনিই দিবে।
আচ্ছা ওয়াজিদ ভাই, ওয়াজিদ ভাই, মানুষ আপনাকে সবাই বিশ্বাস করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস কেন করবে জানেন? কারণ আপনার ভিতরে ইসলাম আছে।
জি জি,
এখন মানুষ যেভাবে চাইবে সেভাবে পাবে কিনা এটা আমি জানতে চাই।
100% পাবে ভাইয়া।
আচ্ছা,
আমাদের আজকে প্রতিষ্ঠানের বয়স হলো আপনার 20 বছর ভাই। এখানে ব্যবসা করতে 20 বছর ধরে। যদি সততা দিয়ে না করতাম তাহলে এখানে 20 বছর টিকতে পারতাম না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা, এই মার্কেটে এখানে যা দেখলাম সব আমাদের পজিশন কিনা। এখানে আমাদের কোনো, আমরা কোনো ভাড়াইটাই আনা, এখানে আমাদের কিনা দোকান।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা কিনা আপনার দোকান? কিনা দোকান?
হ্যাঁ, এই লাইন থেকে ওইখান পর্যন্ত সব আমাদের কিনা। এটা
মাশাআল্লাহ। সুতরাং আপনি তো কম লাভ করলে তো সমস্যা নাই ভাই।
না, আমাদের সেই কারণে তো আমাদের তো অত চাহিদা নাই ভাই, ঠিক আছে, আমাদের খিদা কম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা ছাতা নিয়ে ব্যবসা করেন অথবা ছাতা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে আমরা সন্ধান দেওয়ার জন্য চলে এসেছি ঢাকা চকবাজার শামসুল হক টাওয়ার। মূলত এমন একটা প্রতিষ্ঠান সন্ধান দেবো যে প্রতিষ্ঠান থেকে আপনারা ছাতা পেয়ে যাবেন, সিজনাল আইটেম। বর্তমানে ছাতা পেয়ে যাবেন, সিজনাল সময় র্যাকেট পেয়ে যাবেন, এখানে দেখেন ফুটবল পেয়ে যাবেন, অসংখ্য আইটেম হোলসেল দামে পেয়ে যাবেন। নতুন দোকানের নতুন ভিডিও অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আবার রিকোয়েস্ট থাকে ভিডিওটা সবাই লাইক এবং শেয়ার করে দিবেন। নতুন দোকানের ভিডিও যদি আপনারা শেয়ার করেন, লাইক করেন, যাতে করে অন্য অন্য দোকানের ভিডিও করতে আমরা উৎসাহিত পাই। আমাদের সাথে আজকে ভিডিওতে রয়েছেন ওয়াজিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ, আছি
ভালো আছেন ভাই?
ওয়াজিদ ভাইয়ের প্রতিষ্ঠানের নাম কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম হলো তালহা ট্রেডলিং।
তালহা ট্রেড লিঙ্ক।
জি, আমাদের ছাতার সব ধরনের আইটেমই পাবেন, সকল ধরনের আইটেমই পাওয়া যায়।
কি কি আইটেম বিক্রি করেন? ছাতার সকল ধরনের আইটেম পাওয়া যাবে। আসলে ভাই আসলে ভিডিও করতে আগ্রহী না, কারণ ভাইয়ের ভিডিও দরকার হয় না, কারণ 64 জেলায় ভাইয়ের কিন্তু হাজার হাজার কাস্টমার রয়েছে। তারপরে আমি রিকোয়েস্ট করছি ভাই, একটা ভিডিও দিলে কি হবে, আপনারা যে সৎ ব্যবসায়ী প্রোডাক্ট যেভাবে চাইবে, যারা জেলা শহরে ব্যবসা করে তারা 10,000 টাকার মাল চাইলেও যেভাবে চাইবে সেভাবে পাওয়া যাবে কিনা। সৎ ব্যবসায়ীদের ভিডিও করতে আসলে অনেকেই উপকারিত হবে। যার কারণে ওয়াজিদ ভাই ভিডিওর সামনে এসেছে। ওয়াজিদ ভাইয়ের প্রতিষ্ঠানের নাম তালা trade link.
Talha Trading,
স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। Dhaka Chawkbazar Shamsul Haque tower, এই দেখেন গলি দিয়ে একটু ভিতরে আসলে পেয়ে যাবেন।
Shamsul Haque tower, গ্রাউন্ড ফ্লোর, 21 নম্বর শপ,
শামসুল হক টাওয়ার দিয়ে সোজা চলে আসবেন, গ্রাউন্ড ফ্লোর 21 নম্বর স্বপ্না ভাই।
সোজা। হ্যাঁ
আচ্ছা ভাই, এই ছাতাটা কত টাকা ভাই?
জি ভাইয়া, এটা কম দাম, এটার দাম হলো 185 টাকা। হ্যাঁ, এটা সিলভার পিন, এটার মধ্যে প্রত্যেকটা 6টা করে কালার পাবে।
185 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, একটা একটা দেখেন ভাই। তারপরে
তারপর আছে আপনার মুনের মাল আছে, এটার দাম হলো আপনার 205 টাকা।
হুম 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 205 টাকা। দেখেন 205 টাকায়, হুম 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 205 টাকায় পেয়ে যাবেন।
এটা হলো 205 টাকা, এটাও সিলভার পিন।
ওকে,
তারপর আমাদের আর একটা ছাতা আছে, এগুলো সবচেয়ে রানিং ছাতা, এটা শঙ্করের ছাতা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা শঙ্করের উইনপ্রুফ বলি আমরা, এটা উল্টে গেলেও ভাঙবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
অনেক ঝড় বৃষ্টি বাদলে দেখা যায় ছাতা উল্টায় যায়, উল্টে গেলেও এটা ভাঙবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই যে উল্টে গেলেও ছাতা ভাঙবে না।
এটা কত টাকা ভাই?
এটা আপনার 290 টাকা।
290 টাকা। এটা আজকের বাজার বলতেছেন, মানে আপ ডাউন করে।
এটা হ্যাঁ আজকের বাজারে, এটা বাজার আপ ডাউন হয়।
তবে ভাই ওয়াজিদ ভাই, যেহেতু আপনি ভিডিও করেন না, আসলে আমরা যাদের ভিডিও করি কাস্টমার বলে যে সবাই দাম বেশি বলে।
জি জি
আপনি তো আপনার যেহেতু নতুন ভিডিও করতেছি, আপনি ভিডিওতে আসেন না, এখন আপনি কি দাম বেশি বলতেছেন না বাজারে যে রেট সে রেট বলতেছেন?
ভাই, আসল বাজারে থেকে ইনশাল্লাহ আমার কাছে কম পাবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার চেয়ে কমে আল্লাহর রহমতে চক বাজারে কেউ দিতে পারবে না।
ওকে। আমার কথা হচ্ছে কমে না দেন, সঠিকভাবে দেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ রেট দিক দিয়ে আপনি পারফেক্ট পাবেন।
মানে আমার কাস্টমার মনে করেন চক বাজারে আসলো, 10,000 টাকা প্রোডাক্ট আপনার কাছে কিনলো, যে দামে পাবে, সে যদি নাও আসে সে দামে সেম দামে পাবে কিনা, এটা আমি নিশ্চয়তা চাচ্ছি ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সেই দামেই পাবে।
দেখেন কালেকশন দেখেন ভাই।
তারপরে যে আরেকটা আছে আপনার এই মাহি ছাতা, এটা সিলভার পিন, এটাও দাম অনেক কম, রিজনেবল প্রাইস, 230 টাকা।
হুম, কত টাকা ভাই? 230 টাকা।
হ্যাঁ সিলভার পিন 230 টাকা, Mahi umbrella.
ওকে, Mahi umbrella Colour just একটা স্ক্রিনশট দিবেন, কালার ভাই দেখায় দিবেন।
প্রত্যেকটা কালার আছে আপনার 5টা 6টা করে প্রত্যেকটা ছাতার কালার আছে।
ওকে, তারপরে
তারপর আছে মুনের
মনে হুম কত টাকা ভাই?
255 টাকা।
255। আচ্ছা, তারপরে
তারপর আছে শঙ্কর,
শঙ্কর।
এটা হলো 280 টাকা।
শঙ্করের ছাতা দেখেন 280 টাকা, খুব সুন্দর দেখেন।
জি,
এগুলো 400-500 টাকা সেল করতে পারবেন। দেখেন খুব সুন্দর শঙ্করের ছাতা। ওকে বা বন্ধ করেন,
এটার মধ্যে এক কালারও আছে, এক কালার আছে, কালো আছে, বিভিন্ন কালার।
কালো আছে।
এটা হলো এক কালার, এটা ধরবো 300 টাকা।
হুম হুম শঙ্কর 300 টাকা না ভাই?
এটা হলো 300 টাকা।
300 টাকা পার পিস। ওকে ভাই, চমৎকার। তারপরে
তারপর এটা কালোটা আছে, শঙ্করেরই সেম শঙ্কর, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক সিলভার।
হুম হুম আচ্ছা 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 হুম হুম হুম
এটা পড়বো আপনার 290 টাকা।
290 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে
তারপর আরো আছে রহমান কোম্পানির আছে, রহমান এক কালার, এটা পড়বো 285 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা রোমান করবেন না ভাই?
রহমান কোম্পানি 85
200 কত টাকা ভাই? 85 টাকা। শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন।
পাইকারের জন্য। জি
আর এই প্রতিষ্ঠান তো পাইকারি। এইদিকে ব্যাগ দেখেন, ব্যাগ ট্যাগ সব পাওয়া যায়, শুধু পাইকারি।
হ্যাঁ।
এই মার্কেটটাই পাইকারি। আপনারা যখন সরাসরি দোকানে আসবেন তখন অল্প অল্প নিতে পারবেন, 2 পিস 3 পিস নিতে পারবেন, শেয়ার করে আসতে হবে।
তারপর এই একটা মাল আছে মুনের ভিআইপি, এটা রোদে গেলে গ্লেজ দিবে কাপড়টা।
আচ্ছা আচ্ছা
এটার দাম হলো আপনার 275 টাকা।
275 টাকা। ওকে ঠিক আছে ভাই। তারপরে
সবচেয়ে রানিং ছাতা এটা BMW বলা হয়।
BMW।
হ্যাঁ, এটা হলো অটো ওপেন।
আচ্ছা আচ্ছা, ও দেখতে খুব সুন্দর ভাই।
প্রত্যেকটা 3 শিক করে ভাইয়া, প্রত্যেকটা 3 শিক করে দেওয়া আছে।
হুম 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 হুম
এটা আমরা পাইকারি দিতেছি আপনার 450 টাকা। এটা আবার টিপ দিলে আবার বন্ধ হবে, টিপ দিলে আবার বন্ধ হবে।
450 টাকা। টিপ দিলেই বন্ধ হয়ে যাবে। বাহ, আবার ওপেন করেন তো ভাই, এটা খুব ভালো লাগছে আমার কাছে। এটা আপনি আপনি দিচ্ছেন কত? 400, মিনিমাম 600 টাকা, 700,
450 টাকা পাইকারি। এগুলো খুচরা বাজারে এটা 1000-1200 টাকা সেল আছে
1000-1200 টাকা সেল করা হয়। আপনি দিচ্ছেন 450 টাকা।
খুচরা বাজারে। হ্যাঁ
যারা এক পিস নিয়ে ব্যবসা করতে পারেন, অনলাইনে ব্যবসা করা যাবে আইটেম নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনেই তো আমাদের থেকে নিয়ে যায়, অনেকগুলো অনলাইন নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, চমৎকার আইটেম। ওকে, এটা হচ্ছে, এটা ছিল BMW না ভাই?
BMW, এটার মধ্যে 8 শিক আছে, 10 শিক আছে, এটা হলো 12 শিকের।
BMW একটা। আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে আপনার 16 শিক, 16 শিকের মালটা দেখাই।
16 শিক। এই দেখেন ভাইয়ের কাছে মালের অভাব নাই। ফারুক রয়েছে, ব্ল্যাক রয়েছে, শঙ্কর রয়েছে, BMW, ফিলিপাইন,
এটা হলো আপনার 16 শিক। এই আগেরটা দেখাইছে এটা হলো 12 শিক, আর এটা হলো আপনার 16 শিক।
12 শিক, 16 শিক।
16টা শিক, প্রত্যেকটা ডাবল শিক করা।
দেখেন চমৎকার ভাই।
এটাও ওপেন ক্লোজ।
হুম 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 ওপেন ক্লোজ চমৎকার। কত টাকা? একই দাম 550 টাকা BMW।
এটা হলো 550 টাকা।
আচ্ছা ভাই, এদের এরকম কার্টুন কার্টুন।
তারপর আবার এই যে বাঁশি আছে, বাঁশি ছাতা বাচ্চাদের, বাচ্চাদের বাঁশি আছে, এগুলোর দাম হলো 110 টাকা,
হুম হুম খোলেন খোলেন খুলে দেখেন ভাই। 110 টাকা বাসি, 110 টাকা বাসি।
110 টাকা।
ওকে, তারপরে ভাই ক্যাপ,
তারপর আরেকটা বাঁশির মধ্যে আরেকটা আছে আপনার, এটা একটু বড় সাইজ, এটা 115 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 115 টাকা।
এটা হলো 115 টাকা।
আচ্ছা আচ্ছা, 115 টাকা। ওকে,
তারপরে এখানে আছে আপনার 22 শটও বলি আমরা, এটা 145 টাকা।
145 টাকা ভাই।
এটা হলো 145 টাকা।
ওয়াজিদ ভাই, যে দামি বলতেছেন এর চাইতে কি আরো কমে পাওয়া যাবে? মানে
এর চেয়ে বললাম না মার্কেট গ্যারান্টি রেট।
আপনার কাছ থেকে যদি কেউ 50 পিস 100 পিস করে নেয়, আরো কিছু কম করা যাবে কিনা?
হ্যাঁ না, আসলে আমি আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আমি কিছু কনসিডার করব।
ওকে, ঠিক আছে ভাই, ঠিক আছে। আর উপরে মাথায় ক্যাপ ছাড়া আছে, মানে 50 টাকা 60 টাকা বিক্রি করে।
ক্যাপ ছাতা আছে,
আচ্ছা, ক্যাপ ছাতা অনেকের লাগে, রিক্সা চালায় গরমের ভিতরে, সেগুলো পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর দেখেন সমস্যা না, দেখেন একটা
তারপরে এই যে বাচ্চাদের কান ছাতা আছে, এগুলো বাচ্চাদের, এগুলো পড়বে আপনার 105 টাকা করে, 105 টাকা
কান ছাতা। হুম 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 105 টাকা কান ছাতা না ভাই? 105 টাকায় আপনারা, আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন 105 টাকা না ভাই?
কান ছাতা। যে দুটো শিং দেওয়া আছে, আমরা এটাকে কান ছাতা বলি, 105 টাকা।
105 টাকা। সো বন্ধুরা, ভিডিও শেয়ার করে রাখেন, এটা নতুন দোকানে নতুন ভিডিও। আর ভাইয়ের কাছে মাল দেখেন এভাবে থাকে, সব কার্টুনে কার্টুনে মাল থাকে না ভাই?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, যখন যা চাইবেন স্টকে, এখন চাইবেন এখন সব পেয়ে যাবেন।
সব এখনই।
আচ্ছা, এগুলো কি ছাতা ভাই? এগুলো কি ভিআইপি ছাতা নাকি?
এগুলো আপনার হলো শঙ্করের অটো ক্লোজ, এগুলো Open close.
অটো ক্লোজ।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আপনার 6টা 7টা করে কালার আছে, প্রতিটা ডর্জনে এরকম ডর্জনের কার্টুন করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনি এটার মধ্যে আপনার
ও আচ্ছা, অটো ক্লোজ হবে না ভাই?
অটো ক্লোজ,
আচ্ছা চমৎকার। কত করে পড়ে?
এটা হলো আপনার 455 টাকা,
450 50 55 টাকা না ভাই?
55 55।
অটো ওপেন ক্লোজ হবে আর কি শঙ্করের। ভাই এখানে এক কার্টুনে কয় পিস থাকে?
এক কার্টুনে 12 12 পিস করে থাকে ভাইয়া, এক ডজন করে থাকে।
12 পিস, মানে এক ডজন থাকে। নিবেন, এভাবে নিবেন, আপনি সহজে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
5000 টাকা মাল নিলে ভাই কিন্তু কুরিয়ারে আপনাকে পাঠাবে 5000, 10,000, 20,000।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, যেখানে বলবে আমাদের এক ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে মাল পাঠা দেবে আমরা।
আচ্ছা, টাকা পাঠায় দিবে। কন্ডিশনে দেন না ভাই?
হ্যাঁ, কন্ডিশনে না, কন্ডিশন আমরা দিই না, আমাদের অ্যাকাউন্টে দিতে দিলে আমরা পাঠা দিই।
কন্ডিশনে দেন না? অনেকে কন্ডিশনে সেল করে ভাই। যাক, আমরা কন্ডিশন
আসলে আমরা কন্ডিশনে সেল করতে পারি না, আমাদের প্রচুর সেল তো, ওগুলো সময় লাগে অনেক।
কাঁচাগুলো এগুলো কালাগুলো।
তারপর এটা আপনার আছে 140 টাকা পিস,
হুম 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 140।
এটা 140 টাকা পিস,
হুম হুম এগুলো খুব হেভি ছাতা না ভাই?
হেভি ছাতা এটা, এটা রহমান কোম্পানির।
অনেক সুন্দর, ছোটের ভিতরে ভালো। আচ্ছা আচ্ছা, আর এগুলোর ভিতরে?
তারপরে যে বাংলা ছাতা আছে, এটা হলো বাংলা শরীফ ছাতা, এটা অনেক পুরাতন শরীফ ছাতা।
হুম আচ্ছা, হুম
এগুলো ডর্জন সেল করি আমরা,
এগুলো কত করে পড়ে ভাই?
এটা আমরা ডর্জন সেল করতেছি 1900 টাকা ডর্জন, অরিজিনাল শরীফ।
1900 টাকা ডর্জন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 1900 টাকা ডর্জন পড়বে।
1900 টাকা। হ্যাঁ, বাজারে আরো কম দামিও শরীফ আছে, ওগুলো ভালো হবে না, এগুলো অনেক বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম মানে এই শরীফের ভিতরে পার্থক্য আছে?
হ্যাঁ, শরীফের মধ্যে অনেক জাত আছে। হ্যাঁ,
এটা 1900 টাকা, তার পিস পরে কত করে ভাই?
1900 টাকা, এটা ভাগ দিয়ে বের করতে হবে।
আচ্ছা, এই বাংলা সাথে কি আপনার কাছে শরীফ ছাড়া আর অন্য কিছু নাই?
শরীফ ছাড়া সংকর আছে, সংকর আপনার 2300 টাকা।
শঙ্কর কত করে? সংকর 2300।
আর শরীফ পড়বে 158 টাকা পিস, 158 পড়বে ডর্জন হিসাবে।
শরীফ 158, শঙ্কর
আর সংকর পড়বে আপনার 2300 ভাগ 12, 191 টাকা।
191। আর এগুলো কি ছাতা ভাই?
এগুলো হলো ব্যাগ ছাতা, এগুলো 12 মাস ইউজ করা যায় মেয়েদের জন্য।
মেয়েদের জন্য
হ্যাঁ, রোদ্রে রোদ্রে বৃষ্টির জন্য।
ক্যাপসুল ছাতা পাওয়া যায়?
ক্যাপসুলও আছে আমাদের কাছে, সব ধরনের ছাতা পাবেন।
হুম হুম।
ছাতার জগতে যা আছে আমার কাছে সব এই ছাতা পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ দেখা যাবে ভাই। এটা সিল হলো ভালো থাকবে না ভাই?
তো না, হ্যাঁ, এটা আপনার 205 টাকা।
কত করে? 205 টাকায় ছাতা। সো বন্ধুরা, আসলে পাইকারি প্রতিষ্ঠানে অনেকে রেট বললে খুশি হয়, অনেকে রেটটা বললে খুশি হয় না। তারপরে আমি ভাইকে রিকোয়েস্ট করে প্রথম ভিডিও তো রেট কিছু বলা হলো। ভাইয়ের প্রতিষ্ঠানে দেখেন ছাতার অভাব নেই। এগুলো কি ছাতা ভাই?
এগুলো 16 শিক, 16 শিক একটা মাল দেখাও।
16 শিক, 16 শিক রয়েছে। এগুলো কি শিক?
এগুলো 22 বাংলা।
একটা একটা বাই করেন তো ভাই, প্রত্যেকটা একটা একটা বাই করেন। আচ্ছা ভাই, বলও পাওয়া যাবে?
আমার কাছে বল পাবেন, ডিয়ার বল আছে, ক্লাব বল আছে, কাতার আছে, সব ধরনের বল পাবেন।
ছাতার আছে। আচ্ছা বলেন, আচ্ছা বলেন।
এটা হলো 16 শিক,
16 শিক।
16টা শিক দেওয়া, দাম মাত্র 210 টাকা।
আচ্ছা কত করে পড়ে ভাই? 210 টাকা। আর এটা কি ছাতা ভাই?
ওইটা এটা একই ছাতা, একই।
একই ছাতা।
এটা আমাদের স্যাম্পল বের করা থাকে তো, ওগুলো ইনটেক ছাতা আমরা দিলে ওইখান থেকে আমরা বান্ডিল করে দিই।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। ভাই উপরে কোন ছাতা? এটা কি ছাতা?
উপরে এটা হলো BMW।
BMW দেখাইছেন না?
হ্যাঁ, এটা দেখানো হয় নাই ভাই, ছাতার আইটেম তো প্রচুর, সব আসলে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপর আপনার ফোন, আপনার দেখা গেল ফোন দিয়ে আসলো আমার দোকানে, তখন সব দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো BMW 2 fold, এটা অনেক লম্বা ছাতা, এটা এক ছাতাতে পরিবারের সবাই যেতে পারবে, তিনজনে অনায়াসে যেতে পারবে।
ও আচ্ছা, বাহ চমৎকার তো ভাই, অনেক বড় ছাতা। কত করে দিচ্ছেন?
অনেক বড় ছাতা, এটা আপনি 315 টাকা।
315 টাকা। ওয়াজিদ ভাইয়ের প্রথম ভিডিও। ভাই আপনি যেটা বললেন যে অনেকে তো ভাই কুরিয়ারে চায়, 5,000 টাকার মাল পাঠাতে পারবেন?
আমি যদি কেউ বলে যে ভাই 2000 টাকার মাল পাঠাইতে, আমি ওইটাই পাঠাবো, খরচ উনি দিবে, আমার তো আর সমস্যা নেই।
সমস্যা নাই। হ্যাঁ, সময় বুঝে ফোন দিবে তারপর।
উনি টাকা পাঠাবে, আমি মাল পাঠিয়ে দিব, খরচ তো উনিই দিবে।
আচ্ছা ওয়াজিদ ভাই, ওয়াজিদ ভাই, মানুষ আপনাকে সবাই বিশ্বাস করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস কেন করবে জানেন? কারণ আপনার ভিতরে ইসলাম আছে।
জি জি,
এখন মানুষ যেভাবে চাইবে সেভাবে পাবে কিনা এটা আমি জানতে চাই।
100% পাবে ভাইয়া।
আচ্ছা,
আমাদের আজকে প্রতিষ্ঠানের বয়স হলো আপনার 20 বছর ভাই, এখানে ব্যবসা করতে 20 বছর ধরে। যদি সততা দিয়ে না করতাম তাহলে এখানে 20 বছর টিকতে পারতাম না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা, এই মার্কেটে এখানে যা দেখলাম সব আমাদের পজিশন কিনা, এখানে আমাদের কোনো, আমরা কোনো ভাড়াইটাই আনা, এখানে আমাদের কিনা দোকান।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা কিনা আপনার দোকান? কিনা দোকান?
হ্যাঁ, এই লাইন থেকে ওইখান পর্যন্ত সব আমাদের কিনা। এটা
মাশাআল্লাহ। সুতরাং আপনি তো কম লাভ করলে তো সমস্যা নাই ভাই।
না, আমাদের সেই কারণে তো আমাদের তো অত চাহিদা নাই ভাই, ঠিক আছে, আমাদের খিদা কম।
আমরা কাস্টমারকে সার্ভিস দিই ভাই।
ওয়াজিদ ভাই এখন
আর এখানে আমাদের র্যাক্সিনের দোকানও আছে, সবচেয়ে বড় র্যাক্সিনের দোকান এখানে নাজির এন্ড সন্স, এটা আমাদের প্রতিষ্ঠানই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে একটা ভিডিও করে দেখা দেবো। আচ্ছা ভাই, সারা দেখা আসছি সবকিছু। এখন কন্ডিশনের যে ব্যাপারটা, পুরো ঢাকা চকবাজারে সবাই কন্ডিশনে সেল করে। কন্ডিশন সিস্টেম কেমন, 20,000 টাকার মাল আপনার কাছ থেকে নিল, 2,000 টাকা 3,000 টাকা জাস্ট সিকিউরিটি বানিয়ে দিল, পরবর্তীতে কোনো কুরিয়ার থেকে টাকাটা তুলে নেবে। এই সিস্টেম অনেকেই ব্যবসা করে।
আসলে পরে এটা আমিও জানি, কিন্তু আসলে হয় কি আমাদের যে পরিমাণ সেল, আসলে আমরা সময় কুলাইতে পারি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই কন্ডিশনে দিবেন, ওর টাকা নেওয়ার জন্য আবার যাওয়া লাগবে, এই বিষয়ের জন্য অনেকে ঝামেলা মনে করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আসলে।
আচ্ছা আমি একটা কথা বলি।
আর আমাদের সবচেয়ে বেস্ট হয় আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, যে কোনো ব্যাংকে দিতে পারবে। আমাদের ব্যাংক আছে আপনার না হলে 25টার মতো অ্যাকাউন্ট আছে আমাদের, যে কোনো ব্যাংকে উনি দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কন্ডিশন ভাই আপনি কি জানেন কন্ডিশন কেন নেয় মানুষ?
ইসলামী, ডাচ বাংলা,
বিশ্বাসের জন্য, যে ভাই আমি টাকা দিচ্ছি যদি না আসে মাল, এই জন্যই মানুষ কন্ডিশন নেয়।
বিশ্বাসের কারণে। হ্যাঁ
এখন আপনি যেহেতু এখানে একটা প্রতিষ্ঠান দাঁড়ায় আছেন, আপনি 20,000 টাকা 30,000 টাকার মাল নেবেন, যদি ভয় পান তাহলে দেখে যান ভাইকে, দেখে যে 1,000 2,000 টাকা লেনদেন করেন, দেখেন আসলে ভাইয়ের লেনদেন ভালো হয় কিনা, তারপরে আপনি নেন।
100%। হ্যাঁ,
আপনারা ভাইকে প্রথম পর্যায়ে দেখে যান, পরবর্তী দিনে আসলে চলবে। আর যারা বিশ্বাস করতে চান তারা মাল পাঠায় দিবে।
আর আল্লাহর রহমতে আমাদের কিন্তু দেখেন সব কাস্টমার কিন্তু আমাদের এখানে আইসা কিন্তু মাল কিনে না, আমাদের ম্যাক্সিমাম পার্টি সব ফোনে অর্ডার হয়, ফোনে অর্ডার দিয়ে আমাদের মাল পাঠায়।
হ্যাঁ, এভাবে তো হয় রে ভাই।
তারা কিন্তু বিশ্বাসে আমাদের কাছে লক্ষ লক্ষ টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্টে দিতেছে।
হ্যাঁ, এখন
কারণ আমরা যদি এরকম যদি ভাওতাবাজি করতাম তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টে কেউ টাকা দিত না, আমরা কিন্তু ব্যবসা টিকে রাখতে পারতাম না।
হ্যাঁ আপনারা ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে মাল নেবেন, 10,000 টাকার মাল নিলেন, যদি টাকা দিচ্ছেন মাল পান নাই, যদি এরকম হয় আমাকে জানাবেন, আমি ভাইকে মাল দেওয়ার ব্যবস্থা করবো অথবা টাকা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
100%। হ্যাঁ হ্যাঁ, এরকম হবেই না ভাইয়া, এরকম হওয়ার কোনো ইয়াই নেই, অপশনই নেই।
এরকম হবে না, আমি একটু নিশ্চয় দিলাম। ওকে ওকে ভাই, বল সম্পর্কে ধারণা দেন, দাম বলে দেন ভাই। এগুলো কত করে?
এটা হলো ডিয়ার, এটা বিক্রি করতেছে আপনার 535 টাকা, 535।
ডিয়ার 535 টাকায় ডিয়ার পেয়ে যাবেন। তারপরে
তারপর আপনার ক্লাব লিগ আছে, ক্লাবের মধ্যে অনেক কালার আছে ভাই, কালারের অভাব নেই, প্রত্যেকটা 8টা 10টা করে কালার।
আচ্ছা আচ্ছা, এটা কত করে ভাই?
এটা ধরবো 600 টাকা।
600 টাকা। তারপরে
তারপরে এখানে আছে একটা, এটাও ক্লাব, ক্লাবের এটা হলো আরেক কোয়ালিটি ক্লাব, এটা ধরবো 580 টাকা।
আচ্ছা 580 টাকা।
হ্যাঁ, মানে এখন ছাতার সিজন তো, এখন বলের কালেকশনটা একটু কম রাখছি আর কি।
ও কম রয়েছে। যারা ছাতা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর এখানে রাবার বল আছে, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এগুলো সাইজ।
আচ্ছা, আমার কত করে? কত করে? 2 নম্বর কত?
2 নাম্বার ধরবো 170 টাকা, 3 নাম্বার 180 টাকা, 4 নাম্বার 190 টাকা, 5 নাম্বার 210 টাকা।
আচ্ছা আচ্ছা, যারা বল নিতে চান শেয়ার করে আসবেন, এক পিসও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তারপর টেনিস বল আছে আমাদের, আমাদের টেনিস বল আছে, আমাদের টেনিস বল আছে, পিভিসি বল আছে, এগুলো আপনার 355 টাকা ডর্জন।
শেয়ার করে আসেন, দোকানে এসে নিতে পারবেন এক পিস। কত করে ভাই? 355 টাকা। এই দেন ক্যাপসুল ছাতা ভাই, দেখায় নাই ভাই ক্যাপসুল ছাতা, এটা ছাতা না ভাই?
এটা ক্যাপসুল ছাতা
দেখেন তো ভাই একটা ক্যাপসুল ছাতা, ক্যাপসুল ছাতা ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে। দেখেন ছোট একটা এর ভিতরে থাকবে এই ছাতা, চমৎকার। কত করে ক্যাপসুল ছাতা ভাই?
275 টাকা।
275 টাকা ক্যাপসুল ছাতা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ ওয়াজিদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো একটা সার্ভিস দেবেন।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।